নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে এবিভিপির ইউনিট গঠনকে কেন্দ্র করে গত কয়েকটা দিন ধরে দেখা যাচ্ছিল যে কলেজের ভেতরে কার্যত পক্ষে পরিস্থিতি দুই ছাত্র সংগঠনের উত্তপ্ত হয়ে ওঠে, যার মধ্যে গত কয়েকদিন ধরে এক পক্ষ অপর পক্ষ আক্রান্তের মতন ঘটনা, অভিযোগ পাল্টা অভিযোগ উঠে আসে, এমনকি রক্তারক্তির মতন অভিযোগও উঠে এসেছে গত কয়েকটা দিন ধরে। তবে অবশেষে আজকের দিনে দাঁড়িয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এবিভিপির কলেজ ইউনিট গঠন বিশালগড়ের রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়, যেখানে এবিভিপির ইউনিট গঠন হলো আজকে এবং তাতে ছিল কঠোর নিরাপত্তা এবং এবং এই নিরাপত্তার পেছনে অন্যতম কারণই হচ্ছে গত কয়েকদিনের লাগাতার অশান্তি এবং সেক্ষেত্রে আক্রমণ পাল্টা আক্রমণ, হামলা পাল্টা হামলা, এমনকি রক্তারক্তি পর্যন্ত গড়ায় ছাত্রদের মধ্যে, পড়ুয়াদের মধ্যে, যাকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল বিশালগড়ের রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ। এবং আজকে কঠোর নিরাপত্তায় গঠন হলো অবশেষে এবিভিপির ইউনিট। এবং এই ইউনিট গঠনকে কেন্দ্র করে প্রথমেই শোনাবো ছাত্রদের কি বক্তব্য, এবিভিপির ইউনিটের কি বক্তব্য, শুনুন।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে আমাদের এবিভিপি ইউনিট ঘোষণা নিয়ে প্রথমত প্রথমে আমাদের কলেজের প্রিন্সিপাল আমাদেরকে পারমিশন দেয়নি। এর পরিপ্রেক্ষিতে দেখা গেল যে কলেজের ছাত্রছাত্রীরা বিক্ষুব্ধ হয়েছিল, হয়ে পড়েছিল। এখন তার পরবর্তীকালে প্রিন্সিপাল ম্যাডাম পারমিশন দিয়েছে। আমাদের কলেজ শাখার নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হয় শুভ্রজিৎ মোদক এবং আমাদের সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয় মৌসুমী সাহা।
আচ্ছা, গত কিছুদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছিল, এইটা নিয়ে কি বলবেন?
এটা মোটেও কাম্য নয়, এরকম সন্ত্রাসবাদী বা দুষ্কৃতিক কাজ আমরা মোটেও আশা করিনি। তো এখন আমরা আশা করব যে যারা বর্তমানে দায়িত্বপ্রাপ্ত হয়েছে সেক্রেটারি এবং প্রেসিডেন্ট এবং যে কমিটিটা বানানো হয়েছে, ওরা আগামী দিন ভালোভাবে কাজ করবে, সুষ্ঠুভাবে কাজ করবে। আর এরকম কোনো ঘটনা যাতে দ্বিতীয়বার এই কলেজে না হয় এটার দিকে ওরা লক্ষ্য রাখবে।
কতদিন পর আজকে কমিটি গঠন হয়েছে?
আজকে দুই বছর পর আপনার বিদ্যা বিদ্যার্থী পরিষদের কমিটি গঠন।
আপনারা শুনলেন এবিভিপির ইউনিটের পক্ষ থেকে বক্তব্য এবং তার পাশাপাশি শুধু এখানেই শেষ নয়, এর পরবর্তীতে তারা ছুটে যায় বিশালগড় থানায় এবং এই গত কয়েকদিনের যে অশান্তির ঘটনা সেখানে এবিভিপির যারা আক্রান্ত হয়েছিলেন, যাদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে এবিভিপির নতুন কমিটি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে থানাতে যাওয়ার পর কি অভিযোগ উঠে এসেছে শুনুন।
গত পরশু দিন আমাদের সিপাহীজলা জেলা যে কোঅর্ডিনেটর আছে শুভজিৎ ভাই এবং আমার উপর কিছু দুষ্কৃতী এসে আত্মঘাতী আঘাত করে এবং শুভজিৎকে মাথা মাথা ফাটিয়ে দেয়। এই কারণে দুই দিন হয়ে গেল পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। আমরা পুলিশের কাছে এসেছি যে যাতে দোষীদের যাতে সঠিক সাজা দেওয়া হয়।
আপনাদের পুলিশ কি আশ্বস্ত করলো?
পুলিশ আশ্বাস দিয়েছে যে দুষ্কৃতিকারীদেরকে সঠিকভাবে সাজা দেবে এবং উইদিন ফোরটিন ডেজ তারা তারা ইনভেস্টিগেশন করছে।
তাদের মধ্যে কারোর কি চিনতে পারছেন না আপনারা?
না, এমন কোনো চেনা যায়নি,
না, এখন যে আপনাদের যারা ডেপুটেশন দিতেন তাই কইলো পুলিশের সাথে যে যারা আক্রমণ করছে তারা এখনো কলেজে আছে, তো আপনারা কিভাবে চিনলেন না তাদের?
মানে সন্দেহমূলকভাবে অনেকে দেখেছে এর জন্য বলেছে।
আপনারা শুনলেন এবিভিপির পক্ষ থেকে বক্তব্য। তবে গত দিনের যে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা, তাতে যারা আক্রান্ত হয়েছিলেন তারা আজকে অভিযোগ দায়ের করেছেন। এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, দুদিন অতিক্রান্ত হয়ে গেছে। তার জন্যই আজকে পুনরায় ইউনিট গঠনের পর তারা ছুটে গেলেন থানাতে এবং লিখিত অভিযোগ দায়ের করলেন। এখন দেখার পুলিশ তাদের অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ গ্রহণ করে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।